রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আহ্বানে লাগাতার কর্মবিরতি চলছে। আজ ফের তারা স্বাস্থ্য ভবনের সামনে জমায়েতের ডাক দিয়েছেন। ভাতা বৃদ্ধি, সমস্ত বকেয়া প্রদান, ছুটি, মৃত্যুকালীন পাঁচ লক্ষ টাকা প্রদান সহ বিভিন্ন দাবিতে আজ স্বাস্থ্য ভবনে ডেপুটেশন অবস্থান কর্মসূচি রয়েছে তাদের। পূর্ব ঘোষণা অনুযায়ী রাজ্যের সমস্ত জেলার গ্রাম ও শহর থেকে হাজার হাজার কর্মী আসতে শুরু করেছেন। ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনের সামনে গড়ে তোলা হয়েছে ত্রিস্তরীয় ব্যারিকেড। তার পাশাপাশি সমস্ত স্টেশনগুলিতে নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আশাকর্মীরা ট্রেন থেকে নামলেই তাদের ধরপাকড় শুরু করছেন পুলিশ কর্মীরা।
ভয় দেখানোর জন্য আমরা পিছিয়ে পড়ব না, এগিয়ে যাব। আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করব, করব। আজাদি।